নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে দেখে বুঝতেই পারছেন আজকে নতুন ধরনের আপনাদের একটা রেসিপি করে দেখাবো। যাদের বাচ্চা আছে তাদের জন্য করে দেবেন, আর বড়রাও খেতে পারেন। এটা খুবই নরম হয় আর খুব ক্রিপসি হয়, ওপরটা ক্রিপসি, ভেতরটা একদম নরম। কিমা সয়া আমি ভিজিয়ে রেখেছিলাম। কিমা সয়াটাকে এখন মিক্সিতে একদম পেস্ট করে নিলাম। এটা যে কোনো সয়াবিন দিয়েই হয়। এটা যে সয়াবিনের যে কাটলেট, বন্ধুরা কেউ যদি বাড়িতে আসে, যদি দেন বানিয়ে, বিশ্বাসই করতে পারবে না যেটা সয়াবিনের কাটলেট। তো সয়াবিন তো ভালো করে পেস্ট করে নিলাম, নুন দিলাম, দিলাম একটু চালের গুঁড়ো পরিমাণ মতন, আমার যতটুক নিয়েছি ততটুক পরিমাণ বুঝে আমি দিলাম। দিলাম হিং, একটু দিলাম অরেগানো, চিলি ফ্লেক্স দেব, আর দিয়েছি একটুখানি আপনার এই দু থেকে এক চামচের মতন চিনি দিয়েছি। আর এখন দিলাম কসুরি মেথি, একটু ক্রাশ করে দিলাম, তবে গন্ধটা বেশ ভালো হবে। এর মধ্যে আপনারা অনেক কিছুই কিন্তু দিতে পারেন, ধনে পাতা দিতে পারেন, পেঁয়াজ দিতে পারেন, আদা রসুন দিতে পারেন। যারা আদা রসুন দিয়ে খাবেন তারা দেবেন। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি এটাকে, খেতে অসাধারণ লাগে। একটু জোয়ান দিলাম ক্রাশ করে, গন্ধটা ভালো হবে। দিয়ে এবার গোল গোল করে আমি হাতের সাহায্যে দেখুন কিভাবে করে একটা চ্যাপটা করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে এটা বানাতে পারেন, এতটাই খেতে ভালো লাগে, না খেলে কিন্তু এটা বুঝবেন না। আর এটা কিন্তু ফ্রিজে প্রিজার্ভ করে রেখে দিতেও পারেন, চট করে লোক আসলে বানিয়ে খেতে পারেন। নিরামিষের দিন ডাল দিয়ে একটু ভেজে নিলেন, চটপট করে বের করে ফ্রিজ থেকে ডাল দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। সন্ধেবেলা চপের মতন খেতে তো ভালোই লাগে। অনেক রকমভাবে এটা খেতে পারবেন। আর এটার সুবিধা সবথেকে বেশি হচ্ছে এটা আপনি রেখে দিতে পারবেন, দশ থেকে বারো দিন তো অনায়াসে রেখে দিতে পারবেন। আমি এখানে একটা গামলা বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা দিয়েছি জল, দিয়ে এরকম করে নিয়ে নিচ্ছি চামচের সাহায্য করে। এবার একটা দশ থেকে পনেরো মিনিট এটা স্টিম করবো। স্টিম করার পর এটা এরকম পর্যায়ে আসলো। এবার এটাকে আপনারা রেখে দিতে পারেন। আমি দুটো ভেজে নিচ্ছি। আর এটা স্টিম না করে ডিরেক্ট ভাজতেও পারেন, অসাধারণ লাগে। আমি এটাকে স্যালো ফ্রাই করব, খাবো এখন তার জন্য। আর ওগুলো সব রেখে দিচ্ছি, কিছুতেই কিন্তু এটা নষ্ট হবে না। খেতে বন্ধুরা এতটাই টেস্ট, বললাম মানে অসাধারণ। এটাকে আবার আপনারা দই, কাজু, কিশমিশ বেটে একটা গ্রেভি করে, যেরকম মালাই করি আমরা, অনেক রকমের তো রান্না আপনারা করেন, তো সেইভাবেও কিন্তু করে নিরামিষের দিনে বাড়িতে যদি লোকজন চলে আসে সেরকম গ্রেভি টাইপের করে এটা দিয়ে দিতে পারেন, এরকম ভেজে, তাতেও কিন্তু অসাধারণ লাগবে। চলুন, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনাদের সাথে একটা শেয়ার করি। আমার মেয়ে প্রজেক্ট বানিয়েছে, ও প্রজেক্ট বানাতে বসেছে বলে ওকে খাওয়াটা দিলাম। সুন্দর সুন্দর না খেলে, ভালো ভালো জিনিস যদি বাচ্চারা না খায়, পড়াশোনা করবে কি করে বলুন? আর এমনিও দেখবেন বাচ্চারা সয়াবিন খেতে চায় না। এরকমভাবে যদি খাওয়ান, প্রোটিন, প্রচুর পরিমাণে প্রোটিন আছে সয়াবিনে, সেটা তো আপনারা জানেন, সেটা আমার আর বলার অপেক্ষা রাখে না। তো বাচ্চারা যদি খায়, অসম্ভব কিন্তু ওদের মেমোরি খুব ভালো থাকবে, সাফ থাকবে। আর এত সুন্দর আমার মেয়ে প্রজেক্ট বানিয়েছে, আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। এটা ওদের প্রজেক্ট দিয়েছে, তার জন্যই আমার চোখে এতটাই ভালো লেগেছে, আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। ও কোনো সময় শেয়ার করে না অবশ্য, ও সুন্দর সুন্দর প্রজেক্ট তৈরি করে। কালকে সকাল থেকে এই প্রজেক্ট বানাতে বসেছে, কালকে রাত দেড়টা অবধি এই প্রজেক্ট তৈরি করেছে। এটা হিস্ট্রি, ইকোনমিক্স, জিওগ্রাফি সব নিয়ে একসাথে ওদের একটা ফাইল বানিয়ে করেছে। ওর যে মাথায় এত সুন্দর প্রজেক্টের আইডিয়া আসে না, আমি নিজেও না অবাক হয়ে যাই কোথা থেকে মানে মাথায় আসে। সুন্দরভাবে এত ধৈর্য ধরে প্রজেক্ট বানায়ও, আমার সব থেকে বেশি ভালো লাগে। এত যে ভালো লাগছে, আপনাদের কেমন লাগলো দেখুন। আমার তো আমি দেখে মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর প্রজেক্ট ও তৈরি করেছে, ওর মধ্যে এত যে ধৈর্য, মানে এত সুন্দর বানিয়েছে, মানে আমি ঠিক আমার ভাষা নেই বলে বোঝানোর। আমার কাছে তো আমার মেয়ে ভালোই লাগবে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে ওর জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন ভিডিওটা। যারা বাচ্চারা আছে তারা এই ভিডিওটা দেখে তারাও একটু শিখতে পারবে, তারাও কিন্তু এইরকম প্রজেক্ট বানাতে পারবে। ও তার জন্যই আমি কিন্তু এটা শেয়ার করলাম। অনেকে প্রজেক্ট দেখলে পরে ভয় পায়, কিন্তু ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, একটু খালি দেখলেই হলো। দেখুন কত সুন্দরভাবে ধৈর্য ধরে কফি দিয়ে কালার করে এত সুন্দরভাবে বানিয়েছে। আমি বললাম একটু শেয়ার করি। দেখুন সামনের যে মানে কভারেজটাই এত সুন্দর করেছে বলার বাইরে। চলুন এবার খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া ভাত নিয়ে নিয়েছি, ডাল, টকের ডাল আর আর মাছ কফি দিয়ে রান্না করেছি। আর এই আর মাছের কফি দিয়ে রান্নার শেয়ারটা পরে করব।
তো ভিডিওটা কেমন লাগলো, যদি কোথাও ভালো লাগে পাশে থাকার অনুরোধ রইল। আর একটু বাগানেও চটপট করে চলে আসলাম। মোরগ ফুলটা এত সুন্দর হয়েছে আর গোলাপগুলো এত সুন্দর হচ্ছে এখন। এখন ঠান্ডা তো এবার কিন্তু প্রচুর পড়েছে। এবার তো নভেম্বর মাস না যেতে যেতেই ঠান্ডা কিন্তু কলকাতায় হানা দিয়েছে। কোনো দিন বিগত দশ বছর ধরে তো মনে হচ্ছে ঠান্ডা ছিলই না কলকাতায়। এবার কিন্তু অনেক ঠান্ডা হয়ে, মানে উপভোগ করার মতন ঠান্ডা কিন্তু পড়ছে। মোরগ ফুলটা এত সুন্দর হয়েছে, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।